ভাই, এখানে কি হচ্ছে?
এইখানে এই যে গেটটা দুইশো নব্বই বিঘে গেট, এই গেট গেটের মালিক যথাসময় নির্ধারিত সময়ের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী যে সময় দিয়েছিল সেই সময়ের মধ্যে সেচ দেওয়া হয়েছিল। হওয়ার পরে আমরা কৃষকেরা এই জমিতে ধান চাষ করছিলাম এবং এই জমিতে যদি ধান না হয় তাহলে আমাদের কৃষকের না খেয়ে মরতে হবে। কিন্তু আমাদের পাশের গেট মালিক মেজবাউদ্দিন মিল্টন সে সময় মতন এই গেট সেচ না দেওয়াতেই এখন আসিয়ে সেচ দিয়ে এই গেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। যে কারণে আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা থেকে আমাদের এই বেড়ির বাঁধটা যাতে না ভাঙে সেই যাবতীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি সেনাবাহিনীর প্রতি উদাত্ত আহ্বান করছি। দেখেন, আমরা যদি এইখানে ধানের চাষ না করতে পারি তাহলে এই এলাকার মানুষ এক পর্যায়ে না খেয়ে মরতে হবে। যে কারণে আমরা নিজেদের স্বেচ্ছাশ্রমে এই বেড়ির বাঁধ ঠেকানোর জন্য আমরা রাত দিন চব্বিশ ঘন্টা এখানে পরিশ্রম দিয়ে এবং বেড়ির বাঁধ ঠেকানোর জন্য পড়ে আছি এখানে এবং স্বেচ্ছাশ্রমে নিজেদের উদ্যোগেই কাজ চলছে।
আমাকে ছেলে ফেলিয়ে পুরো না খাই মরে যাবে। এই গেরে যদি আমরা ধান না লাগাতে পারি আমরা একদম পুরো রাস্তায় বসে যাব। আর অনেক অনেক টাকা খরচ করা হয়ে গেছে আমাকে, আইল বান্ধা, ড্রেন বান্ধা, অনেক কিছু কাজ করা হয়ে গেছে, পয়সা খরচ করা হয়ে গেছে আমাকে গেরে।
আমাদের স্বেচ্ছাশ্রমে আমরা কাজ করতেছি
এখন যদি আমরা
আমাদের নিজেদের উদ্যোগে আমরা কাজ করতেছি, নিজেরাই কাজ করতেছি।
আমরা নিজেকে উদ্যোগে আমরা আমরা এই বেড়ির বাঁধ ঠিক করতেছি যাতে আমরা ধান চাষ করতে পারি।
এই বাঁধ ভেঙে গেলে আমরা একদম পুরো মরে যাব, রাস্তায় বসে যাব।
এ সেচ দিচ্ছে কারা? এই পানি সেচ দিচ্ছে কারা?
পানি সেচ দিচ্ছে মেজবাউদ্দিন মিল্টন,
মেজবাউদ্দিন মিল্টন।
ওনার গেটটা কোথায়?
উনার গেটটা এই পাশে পিছনে, চেয়ারম্যানের গেটের পূর্ব পাশে।
উনার গেটটা
সাথে চল্লিশটি মেশিন খাটাচ্ছে।
একসাথে চল্লিশটি মেশিন লাগাচ্ছে।
এই চল্লিশটি মেশিনের পানি এই খালে দিলে আমাদের এই বাঁধ টেকবে না, আর এই বাঁধ না ঠিকলে আমরা রাস্তায় উঠে যাবো।
চল্লিশটা মেশিন কে লাগাইছে এটা?
মেজবাউদ্দিন মিল্টন লাগাইছে চল্লিশটি মেশিন একসাথে স্টার্ট দিচ্ছে।
এই খালে দিচ্ছে পানি, তাই তো?
হ্যাঁ, আর খালে দিচ্ছে, আরো চারিপাশে মানুষের বলি দিচ্ছে যে তোমরা সবাই মেশিন স্টার্ট দাও, দিয়ে এই খালে পানি ফেলো। এই এই হ্যাঁ, আরো আরো মানুষ দিচ্ছে, ওই মিল্টন শিমুল ও ওরা সবাই বলি দিচ্ছে যে তোমরা খালে পানি ফেলো।
আর কেউ আর কেউ দিচ্ছে মেশিন এখানে স্টার্ট? আর কে দিচ্ছে?